আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, Wazi Agro ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা গত সপ্তাহে একটি ভিডিও আপলোড করেছিলাম যে আমাদের নতুন দুই ব্যাচ মুরগির বাচ্চা ফুটেছে, সেগুলো আপনাদেরকে দেখিয়েছি এবং আমি দেখেছিলাম যে আমার ভিডিওটা আলহামদুলিল্লাহ অনেক ভাইরাই দেখেছেন, ভাই বোনেরাই দেখেছেন। তো ওই দুই ব্যাচের পরেই, ওই দুই ব্যাচ থাকা অবস্থায় আমাদের আরও এক ব্যাচ হাঁসের বাচ্চা ডিম ইয়েতে কুচে ছিল। তো সেই এগুলো আসলে <clears throat> মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চাগুলো আমরা বিভিন্ন সময়ে বসিয়েছি। দেখা গেছে আজকে দুইটা বসাইলাম, আবার পরে পাঁচ সাত দিন পরে আরও কয়টা বসিয়েছি, এইভাবে বসিয়েছি। সে কারণেই আমাদের এখানে দেখুন এই যে তিনটি বাচ্চা ফুটেছে। তিনটি বাচ্চার মধ্যে এই যে আমার ডান হাতে যে বাচ্চাটা আমি তুলে উঠেছিলাম, দেখুন এই বাচ্চাটা একেবারেই এই যে ঘাড় বাঁকা। তো প্রাথমিক অবস্থায় আমি ভেবেছি হয়তো ডিম থেকে বের হওয়ার পরে বাচ্চাটা মানে শেপটা যেভাবে ডিম থেকে বের হয়েছে, বের হওয়ার পরে হয়তো মা মুরগির চাপে এটা মানে ঘাড় বাঁকা হয়ে আছে। তো সেই কারণে আমি এটাকে উঠিয়ে একটু সে মানে সুশৃঙ্খলভাবে বসিয়ে দিয়েছি। তো দেওয়ার পরও দেখুন এই যে ঘাড়টা বাঁকাই। তো দেখা যাক আসলে এটা কি জন্মগতভাবে এটা এরকম বাঁকা কিনা, নাকি সাময়িক অসুস্থতা, এটা আমরা পরে দেখব। তবে বাচ্চাটা মাত্র ফুটে বের হয়েছে এবং আমার মনে হয় যদি এটা এরকম জন্মগত সমস্যা হয় তাহলে হয়তো এটা লালন পালন করতে প্রাথমিক অবস্থায় আমাকে একটু কষ্ট পেতে হবে, কারণ ওকে খাওয়ানো, পানি খাওয়ানো বা বিভিন্ন খাদ্য খাওয়ানো একটু দুঃসাধ্য হয়ে দাঁড়াবে। এছাড়াও আমার এই তিনটি বাচ্চা তো ফুটে বের হয়েছে, তার সাথে আরও কিছু ডিম রয়েছে যেগুলো আমি ওই তিনটার চার পাঁচ দিন পরে দিয়েছি। তো এই যে দেখুন এখানে তারিখ লেখা আছে, আশা করা যায় এগুলো আরও চার পাঁচ দিন বা পাঁচ ছয় দিন পরে ফুটবে। তো বন্ধুরা, এগুলো হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। তো এই চীনা হাঁসের বাচ্চাগুলো আসলে অনেক দিন সময় লাগে। আসলে আমি অধৈর্য হয়ে গিয়েছিলাম, প্রায় চল্লিশ দিনের মতো সময় লেগেছে। এই যে দেখুন এই বাচ্চাটা ঘাড় বাঁকা করে আছে, খুবই কিউট তিনটি বাচ্চা। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করবো এই তিনটি বাচ্চাকে খুব ভালোভাবে লালন পালন করার জন্য। আর দোয়া করবেন সবাই যেন এই যে অসুস্থ বাচ্চাটা আছে সেটা যেন সুস্থ হয়ে আসে। আর যারা এই খামারের সাথে সম্পৃক্ত আছেন বা আমরা যারা খামারের সাথে সম্পৃক্ত আছি, যা যখন একটি ব্যাচের বাচ্চা ফুটে বের হয় তখন অবশ্যই আমরা লক্ষ্য করি যে আসলে একটি একটা মায়ের কত মায়া বাচ্চাদের প্রতি। দেখুন সেই মুরগিটাকে আমি অনেক দূরে নিয়ে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু সে একদম মানে রকেটের মতো ছুটে এসে তার বাচ্চার কাছে এসে দাঁড়িয়ে বসে।